Happy birthday to you.
নামকরণ হচ্ছে
আমার সোনা বাবা। বাবু একটু ভাইকে আশীর্বাদ করে দাও। Happy birthday to you.
জল খাও। গুড। ও অবাক হয়েছি, আমি সবসময় ভয় পাই।
না না ঠিক আছে।
হ্যালো হ্যালো কই রে হ্যালো গাইসটা কই? হ্যালো গাইস বাবু বলো তো কি হচ্ছে? এই যে
একবার বলে দাও,
বলো। আসবে বাবুটা এরকম সুন্দর করে করব।
70 বছর বয়সে সবাইকে আশীর্বাদ করছি।
পয়সাটা নিবা, পয়সা খাবো না গো। কোনটা নিবা তুমি? এটা নিবা? ও 2 টাকায় নেবে। ওর 500 টাকা এখানে থাকলো ওর গিফট। এবার এই ক্যামেরাম্যান সব রেডি?
করছে।
Happy birthday, happy birthday
Happy
I cameraman ফাটাবি।
Happy birthday to you.
Happy birthday, happy birthday
Birthday to you.
I
সব থেকে হলো আরাধ্যা ফার্স্ট।
কাটলা?
সব থেকে আরাধ্যা ফার্স্ট।
মাকে খাও, মাকে খাও।
আমাকে একটু ধরো না, কোথাও টাচ করবে না।
অনেক খুব ঠান্ডা মতো রয়ে গেছে।
খান না মাদা ওর মতো চেহারা একটাই রায়।
কেটেছো তো দুটো কেক?
হাতে দিয়ে দিই।
এদিকে দাও, এদিকে দেখাও বাবা।
টুপিটা পড়ছে না আরাধ্যা, দেখ আরাধ্যা কেউ খাওয়াচ্ছে না, নিজেই খাচ্ছে।
না বাবা, বাবা
হ্যাপি বার্থডে।
এই বিশাল, হ্যাঁ বিশাল থাক, যার ফোন আছে এখন ক্যামেরা ধর, এটা ধরে থাক তো, ডিসকন্টিনিউ করবি না, কন্টিনিউ।
ঠিক আছে, আপনারটা হয়ে গেল।
আচ্ছা, এবার সবাই একটু চুপ করবে।
এবার তুষারের তরফ থেকে হ্যাঁ
মা বসো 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 বসো, তুমি বসো।
আগামীকালকে কামনার আমি আন্দামান চলে যাচ্ছি। বাবার 5-14 তারিখে ছিল, তাই 5 দিন আগে করলাম। মায়ের জন্মদিন হয়ে গেছে, আর আজকে বাবারটা করলাম। মা বাবার গিফট ধরো, ধরো।
জিনিসটা কি সেটা বলো।
এতে কি আছে সবাই ভাবছে এটা কাগজ। এলজির এসি বুধবার দিন বাবা আমার ঘরে।
বাহ, কনগ্রাচুলেশনস,
বিল বুধবার।
Very very congratulations.
এটা তোমাদের এসি।
দে দে।
সে তাহলে ওর কাজও ঠিকই করছে। এলজির এসি এআই আছে, এটা এসিটাতে এআই আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে।
এ ছিল, সাথে ছিল।
এটা।